আপনার দিন শুরু করার আগে সেটি শেষ করার সঠিক উপায় জানা দরকার। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের রাতের সময়টাকে কিভাবে কাজে লাগান? কিভাবে তারা প্রতিদিন উন্নতির পথে হাঁটেন? আজকের ভিডিওতে আমরা জানব সফল ব্যক্তিদের রাতের রুটিন এবং কিভাবে আপনিও এটি অনুসরণ করে আপনার জীবন বদলে দিতে পারেন। আমাদের বেশিরভাগই রাতের বেলা হয় সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে করতে সময় নষ্ট করি, নয়তো এলোমেলো কাজ করতে গিয়ে দেরি করে ঘুমাতে যাই। কিন্তু সফল ব্যক্তিরা এর ঠিক উল্টোটা করেন। রাতের শেষ কয়েক ঘণ্টা তারা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতেই ব্যয় করেন। কেন? কারণ একটি শক্তিশালী রাতের রুটিন আপনাকে আরও ভালো ঘুম দিতে সাহায্য করে, পরবর্তী দিনের জন্য মানসিক প্রস্তুতি নিতে সাহায্য করে, আত্মোন্নতির একটি সুযোগ তৈরি করে। সফল ব্যক্তিরা দিনের শেষে একবার পেছনে ফিরে তাকান। তারা জার্নালে লেখেন আজকের দিনে কি কি অর্জন করলেন এবং কোন কোন ক্ষেত্রে উন্নতির দরকার। এটি তাদের ভুল থেকে শেখার সুযোগ দেয় এবং আত্মোন্নতিতে সহায়ক হয়। আগামী দিনের জন্য পরিকল্পনা করা সফলতার অন্যতম মূল চাবিকাঠি। Elon Musk, বিল গেটসের মতো ব্যক্তিত্বরা দিনের শেষেই ঠিক করে ফেলেন আগামীকাল কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো তারা সম্পন্ন করবেন। এতে সময় নষ্ট হয় না এবং কাজের গতি থাকে সুসংগঠিত। রাতের সময় অতিরিক্ত স্ক্রিন টাইম মস্তিষ্কের আরামদায়ক বিশ্রামে ব্যাঘাত ঘটায়। সফল ব্যক্তিরা ঘুমানোর অন্তত ৩০ মিনিট আগে মোবাইল এবং ল্যাপটপ থেকে দূরে থাকেন, যাতে মস্তিষ্ক স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারে। আপনার যদি প্রতিদিন ৩০ মিনিট করে বই পড়ার অভ্যাস থাকে, তাহলে এক বছরে আপনি ২৫-৩০টি বই পড়ে ফেলতে পারবেন। ওয়ারেন বাফেট থেকে শুরু করে অপরা উইনফ্রের মতো সফল ব্যক্তিরা রাতে বই পড়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন। এটি চিন্তার পরিধি বাড়ায় এবং জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করে। সফল মানুষ জানেন, পর্যাপ্ত ঘুম না হলে শরীর ও মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে পারে না। তারা নির্দিষ্ট সময়ে ঘুমিয়ে পড়েন এবং পর্যাপ্ত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করেন। ভালো ঘুম মানেই ভালো উৎপাদনশীলতা। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এই অভ্যাসগুলো নিজের জীবনে আনতে পারেন? প্রথমেই ধাপে ধাপে পরিবর্তন আনুন। হঠাৎ সবকিছু পরিবর্তন করতে গেলে সেটা বেশিদিন টিকবে না। রাতের একটি নির্দিষ্ট সময়ে স্ক্রিন টাইম বন্ধ করুন এবং বই পড়ার অভ্যাস করুন। একটি টু do list তৈরি করে পরের দিনের জন্য প্রস্তুত হন। ঘুমের আগে ধ্যান করুন বা হালকা স্ট্রেচিং করুন, যাতে সহজেই ঘুম আসতে পারে। সফল হতে চাইলে ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করা জরুরি। আজ থেকেই শুরু করুন। এই রুটিনের কোনো অংশটি আপনি সবচেয়ে উপকারী মনে করেন? নিচে কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Dare to Achieve subscribe করুন।